ভারতের উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলে সন্নিবিষ্ট বদ্রীনাথ এবং হরিদ্বার ধর্মীয় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর স্থান। আমরা ছয় বন্ধু মিলে তুঙ্গনাথকে বিদায় জানিয়ে চোপতা থেকে শুরু করে বদ্রীনাথ, মান্ডাগাঁও এবং হরিদ্বার ঘুরে কলকাতায় ফিরে আসার অভিজ্ঞতা হলো এটি। চোপতা, যা উত্তরাখণ্ডের একটি ছোট পাহাড়ি গাঁও, এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়। বৃষ্টির মধ্যে যাত্রা শুরু হলেও আমাদের উৎসাহে কোনো প্রভাব পড়েনি। পথে যাওয়ার সময় আমরা চামোলি পৌঁছাই দুপুর একটার দিকে। চামোলিতে আমরা একটি ছোট বিরতি নিলাম। সেখানকার স্থানীয় খাবারের স্বাদ নিয়ে আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখলাম। চামোলি থেকে বদ্রীনাথ যাওয়ার রাস্তা খুবই বিপজ্জনক এবং কাব্যিক সৌন্দর্যে ভরপুর। তবে আমাদের যাত্রার সময় একটি সমস্যা দেখা দেয়, আমাদের গাড়ি খারাপ হয়ে যায়। এটি আমাদের কিছু সময়ের জন্য বাধাগ্রস্তও করে। গাড়ির মেরামত করার পর আমরা আবার পথে নামি এবং সন্ধ্যা সাতটার দিকে বদ্রীনাথ এলাকায় গিয়ে পৌঁছাই। বদ্রীনাথ এলাকায় পৌঁছে আমরা একটি হোটেল ভাড়া নিয়ে রাত কাটালাম। রাতে আমরা স্থানীয় খাবার উপভোগ করে বিশ্রাম নিয়ে পরদিন সকালে সাতটা নাগাদ ঘুম থেকে উঠি। বদ্রীনাথ মন্দিরে পৌঁছে আমরা মন্দিরের অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হলাম। মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করতে আমাদের একটি পুল পার করতে হয়েছিল। মন্দিরের ভেতরে প্রবেশ করে পুজো দেওয়া ছিল একটি অত্যন্ত পবিত্র অভিজ্ঞতা। পূজা শেষে আমরা আমাদের হোটেলে ফিরে এসে আমাদের লাগেজ নিয়ে গাড়িতে উঠে বসি এবং মান্ডাগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিই। মান্ডাগাঁও ভারতের শেষ গ্রাম হিসেবে পরিচিত। এটি ভ্রমণকারীদের জন্য একটি বিশেষ স্থান। মান্ডাগাঁওতে আমরা সরস্বতী নদী এবং স্বর্গদ্বার নামক স্থান পরিদর্শন করি। এই স্থানগুলির সৌন্দর্য এবং শৈল্পিক বৈশিষ্ট্য আমাদের মুগ্ধ করে। মান্ডাগাঁও পরিদর্শন শেষে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। মাঝপথে আমরা একটি ঝুলন্ত হোটেলে রাত কাটালাম এবং সেই হোটেলের নিচেই বয়ে চলেছেন মা গঙ্গা। পরদিন ভোর চারটের সময় উঠে আমরা আবার হরিদ্বারের পথে রওনা দিই। সকাল দশটা নাগাদ আমরা হরিদ্বারে গিয়ে পৌঁছই এবং একটি ধর্মশালায় গিয়ে উঠি। দুপুরের দিকে আমরা গঙ্গা নদীতে স্নান করি। গঙ্গার প্রবাহ খুবই শক্তিশালী এবং এর জলে স্নান করার অভিজ্ঞতা ছিল একেবারেই অসাধারণ। সন্ধ্যায় আমরা হরকি পৌরি ঘাটে গঙ্গা আরতি উপভোগ করি। এই আরতি একটি আধ্যাত্মিক এবং চিত্তাকর্ষক অভিজ্ঞতা। হাজার হাজার প্রদীপের আলো এবং গঙ্গার স্রোতের সাথে একত্রিত হয়ে আরতির দৃশ্য আমাদের হৃদয়ে চিরস্থায়ী ছাপ রেখে যায়। রাতের বেলা নটা নাগাদ আমরা দুন এক্সপ্রেসে চড়ে কলকাতার দিকে রওনা দিই এবং এই ট্রেনে যাত্রা আমাদের ভ্রমণের শেষ পর্ব। কলকাতায় ফিরে এসে আমরা আমাদের এই অবিস্মরণীয় যাত্রার স্মৃতিগুলি মনে করে আরও একবার আনন্দিত হই।
এই যাত্রা ছিল আমাদের জীবনের এক অমূল্য অভিজ্ঞতা। চোপতা থেকে শুরু করে বদ্রীনাথ, মান্ডাগাঁও এবং হরিদ্বার পর্যন্ত প্রতিটি স্থান আমাদের হৃদয়ে চিরকালীন স্মৃতি রেখে গেছে। ভারতের এই অংশের প্রাকৃতিক সৌন্দর্য এবং ধর্মীয় গুরুত্ব এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্য আমাদের অভিজ্ঞতাকে এক অনন্য রূপ দিয়েছে। আমরা আশা করি এই ব্লগ পাঠকদের আমাদের যাত্রার অভিজ্ঞতা এবং ভারতীয় ধর্মীয় ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আকর্ষণ অনুভব করবেন। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ছোট প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন ঘন্টি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।